ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تقنطوا من رحمة الله، إن الله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: الدعاء مخ العبادة. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে জুমার নামাজের জন্য আল্লাহ পাকের ঘর মসজিদে বরকতপূর্ণ দিনে জুমার দিনে আগে আগে আসার এবং বসার আল্লাহ তৌফিক দান করে দিয়েছেন। এই জন্য সবাই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আমি প্রায় সময় আপনাদেরকে একটা কথা বলি, পৃথিবীতে আল্লাহ বান্দাকে যত নেয়ামত দিয়ে রেখে দিয়েছেন, অক্সিজেন গ্রহণ করি এটা একটা নেয়ামত, আমরা যে সুস্থ আছি এটা আল্লাহ তাআলার একটা নেয়ামত, আমরা যে খেতে পারছি এটা আল্লাহ তাআলার নেয়ামত। বহু মানুষ আছে অসুস্থ, খেতে পারে না, আছে না? তো আল্লাহ পাক যত নেয়ামত বান্দাকে দেন, এর থেকে সবচেয়ে বড় যে নেয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেটা হলো আল্লাহ পাকের ইবাদত করার জন্য আল্লাহ পাকের ঘর মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। এটা হলো বান্দাকে সবচেয়ে বড় বেশি নেয়ামত দেওয়া।
কারণ এই এলাকায় বহু মানুষ দেখবেন যারা জুমার দিনে মসজিদে আসতে পারে না, তাদের হাত পা শরীরের কোনো সমস্যা নাই। কেন আসতে পারে নাই? যে তাকে আল্লাহ তাআলা এই মসজিদ পর্যন্ত আসার সে তৌফিক আল্লাহ দান করেন নাই। এজন্য আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আবার বহু মানুষ দেখবেন অসুস্থ, এরপরও মসজিদে চলে আসে, আসে না? তা আল্লাহ পাক আমাদেরকে নিয়ে আসছেন, এটা সবচেয়ে বড় নেয়ামত। শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সামনে কোরআনুল করিমের একটা আয়াত কারিমা Telowate করেছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস পড়ছি। এই বিষয়ের উপরে আল্লাহ আমারে আপনাদের সবাইরে অনুযায়ী কথা শুনে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমি যে আয়াতে কারিমা Telowate করেছি, আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে তোমরা কখনো নৈরাশ হবা না। কথাটা কার? আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে বলে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা তুমি যত গুনাহ করো না কেন, হাজার পাপ করার পরও লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত যেটা আছে এটা থেকে কখনো নিজেকে নৈরাশ মনে করবা না। মনে এটা করবা না যে আমি যা পাপ করেছি এটা মনে হয় কখনো ক্ষমা হবে না। এটা কি করতে মানা করছেন? আল্লাহ তাআলা বলেন, তুমি যদি পাহাড় পরিমাণও গুনাহ করে থাকো, সমুদ্রের ফেনা পরিমাণও যদি তুমি গুনাহ করে থাকো, এরপরও আমার রহমত থেকে কখনো তুমি নৈরাশ হবা না। আমার কাছে সবসময় চাবা। উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদেরকে দেব। আল্লাহ বলে তুমি আমার কাছে চাও আমি দিয়া দেব। দুনিয়াতে মানুষের কাছে যদি মানুষ চায়, একবার চাওয়ার পরে দ্বিতীয়বার চাইলে সেই মানুষটা কি হয়? বেজার হয়, খুশি হয় না। মানুষের কাছে আপনি চাবেন, মানুষ বেজার হয়, মানুষ খুশি হয় না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার কাছে তুমি যত বেশি চাও আমি তত বেশি খুশি হই, না চাইলে আমি আল্লাহ বেজার হই। আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন যে আমার কাছে যখন বান্দা চায় আমি খুশি হই, না চাইলে আমি বেজার হই। এজন্য দোয়া, আল্লাহর কাছে চাওয়া, দোয়া, দোয়ার অর্থ কি? দোয়া ডাকা, আর দাওয়াত মানে ডাকা। আমরা দোয়া করি না, এই দোয়ার বাংলা কি? ডাকা, আহ্বান করা, কিছু চাওয়া। পরিভাষায় দোয়া বলা হয় আল্লাহ তাআলার কাছে বান্দা কোনো কিছু ভালো জিনিস প্রার্থনা করা, খারাপ জিনিস থেকে আল্লাহর কাছে পানা চাওয়া, এটার নাম হলো দোয়া। পরিভাষায় দোয়া কাকে বলে? আল্লাহ তাআলার কাছে বান্দা কোনো কিছু প্রার্থনা করা, ভালো কোনো কিছু চাওয়া, যে আল্লাহ আমার একটা সুন্দর বাড়ি বানান, আমার গুনাহ মাফ করেন, আমার জীবনকে সুন্দর করেন, আমার যত অভাব আছে দূর করে দেন, আমার যত প্রয়োজন আছে পুরা করে দেন। এই যে চাওয়া, এটাকে বলে দোয়া।
তাহলে দোয়া বলা হয় ভালো জিনিস আল্লাহর কাছে চাওয়া, খারাপ জিনিস থেকে আল্লাহর কাছে পানা চাওয়া, মাপ চাওয়া, এটার নাম হলো দোয়া। এটার নাম কি? দোয়া। এবার দোয়ার ব্যাপারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে কি আসছে? আন আবি ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআ মুখুল ইবাদাহ। এই হাদিসের মধ্যে রসুল বলে আদ-দোয়া মুখুল ইবাদা, দোয়া আল্লাহর কাছে চাওয়া, এটা হলো সকল ইবাদতের মূল মগজ। বুঝেন নাই? আল্লাহ বলেন বান্দা তুমি আমার থেকে যা নিবা এটার মূল যেটা হলো সেটা হলো দোয়া। এই জন্য দেখবেন নামাজের অনেক কিছু দোয়ার মতন দোয়া। যেমন আমরা যে সূরা ফাতিহা শুরু করি, কোনো নামাজ আছে যেই নামাজে সূরা ফাতিহা নাই? কি বলেন, আছে? সব দোয়া শুরু, সব নামাজেই সূরা ফাতিহা লাগে। আর ফাতিহার পুরাটাই দোয়া। ফাতিহার আরেক নাম হলো সূরাতুদ দোয়া। সূরা ফাতিহার আরেকটা নাম কি? সূরা ফাতিহার অনেকগুলো নাম আছে, এর মধ্যে একটা নাম হলো সূরাতুশ শিফা। এই সূরাকে আল্লাহ তাআলা সূরাতুশ শিফাও বলছেন, আবার এই সূরাকে আল্লাহ তাআলা সূরাতুদ দোয়াও বলছেন। এই জন্য দেখবেন সূরা ফাতিহার প্রথম অংশ কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ তাআলার। আর রহমানির রহিম, যিনি রহমান এবং দয়ালু, রহিম করুণাময়। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। এরপরে থেকে দোয়া শুরু। প্রথমে প্রশংসা, প্রথমে তিন লাইন কি? আল্লাহ পাকের প্রশংসা। দুনিয়াতেও দেখবেন কেউ যদি কারো কাছে কিছু চায় আগে তার প্রশংসা করে, না আগে তার বদনাম করে? কি বলেন? আগে তার প্রশংসা করে। এজন্য হাদিসের মধ্যে আসছে বান্দা দোয়া করার সুন্নত তরিকা হলো প্রথমে হাত তোলার পরে দোয়া করবে প্রশংসা দিয়ে, আল্লাহ পাকের প্রশংসা করবে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বে এবং দোয়ার শেষেও আল্লাহ তাআলার প্রশংসা করবে, রসুলের উপরে দুরূদ পড়বে। এই দুই আমল যদি দোয়ার মধ্যে থাকে বলেন এটা আল্লাহর কাছে পৌঁছে যায়। আর যেই দোয়ার মধ্যে দুই আমল নাই, আল্লাহর প্রশংসা নাই, রসুলের উপরে দুরূদ নাই, ওই আমল ঝুলন্ত থাকে। ওই আমল কি থাকে? দোয়া ঝুলন্ত থাকে। এজন্য আল্লাহ তাআলা বান্দাকে সূরা ফাতিহার মধ্যে প্রথম তিন লাইন বা আল্লাহর প্রশংসা, মালিক ইয়াউমিদ্দিনের পরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু, আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছে আমাদের সব কিছু চাই। কার কাছে চাই? আল্লাহ তাআলার কাছে চাই। এরপরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ দেখান। দোয়া নাকি এটা দোয়া না? যে আল্লাহ আমাদেরকে সঠিক সরল পথ দেখান। এই যে নামাজের মধ্যে দোয়া চলতেছে।
এরপরে কি পড়ি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, ওই সকল লোকদের পথ দেখান যাদের উপরে আপনি রহমত করেছেন, যাদের উপরে আপনি খুশি আছেন। সাহাবায়ে কেরাম, সিদ্দিকিন, মুত্তাকি, তাদের মতন আমাদেরকেও চালান, এমন লোকদের পথে চালাবেন না যারা পথভ্রষ্ট, যাদের উপরে আপনার আযাব এবং গজব নাজিল হয়েছে। তাহলে সূরা ফাতিহা পুরোটাই।